আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো এখন বাজে 8:40। হুট করে প্ল্যান হইছে ঢাকার বাইরে যাওয়ার। আমরা 3-4 জন সিএফ ইউজাররা যাচ্ছি। কোথায় যাচ্ছি ওইটা হয়তো পরের ভিডিওতেই দেখেন, এখন রিভিল না করি। তো ঢাকার বাইরে যাচ্ছি, যার কারণে আসলে দুই তিনটা জিনিস ঢাকার বাইরে যাচ্ছি, তো দুই একটা জিনিস আসলে এখন খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এখন এতটা সময় হয়ে গেছে আমি জানি না পারবো কিনা। তো যে জিনিসটা লাগবে আগে হলো একটা ফগ লাইট। তো ফগ লাইটটা আসলে মোহাম্মদপুর থেকে লাগাবো। ওই জায়গায় এক বড় ভাই আছে, উনিও সিএফ চালায়, আর উনি আসলে ইনস্টলটা করে দিবে, কারণ এটা ক্লাম দিয়ে লাগাইতে হয় ভিতরে কিটের। তো ওনার যেহেতু আগে এক্সপিরিয়েন্স আছে, ওনার সাথে কথা বলেই লাগাবো। আর সেকেন্ড হলো রাইডিং জ্যাকেট, যেটা আমার নাই। তো প্ল্যান করতেছি কেনার। এখন তীব্র ভাইরে ফোন দিলাম, তো উনি বলল যে মোহাম্মদপুরের থেকে পাওয়া যাবে। তো এখন যাচ্ছি আগারগার দিকে, তীব্র ভাইকে সাথে নিয়ে যাব। তীব্র ভাইয়েরও ফগ লাইট লাগাবে। তো আমি আরো আগেই লাগাইতে চাইছিলাম, তাও তীব্র ভাই বলছিল যে কয়টা দিন পরে লাগান, যখন আমরা যাব তখন লাগান। তো যার কারণে তখন লাগানো হয় নাই, হুটহাট প্ল্যান হইছে, এখন আর কি তাড়াহুড়া করে যাইতে হইতেছে। তো যাই আগারগাঁ থেকে তীব্র ভাইকে নিয়ে মোহাম্মদপুরের দিকে, ফগ লাইটটা লাগাই আর দেখি রাইডিং জ্যাকেট গিয়ার পাই কিনা। যেহেতু অনেক দেরি হয়ে গেছে, জানি না পাবো কিনা। বাবা রে বাবা, আসলে অনেক প্ল্যান করে ট্যুরে যাওয়ার চিন্তা করলেও এটা ম্যাক্সিমাম সময় হয় না, এই হুটহাট ট্যুরগুলাই হয়ে যায়। কারণ আমরা প্ল্যান করছিলাম আসলে আরো কয়েকজন মিলে, এর মাঝখানে 2-3 জন যেতে পারবে না লাস্ট মোমেন্টে। আর এই প্ল্যানটা আমাদের আসলে কনফার্ম হওয়ার কথা ছিল গত পরশু দিন, যে আমরা যদি হয় কনফার্ম তাহলে রিল্যাক্সে শুক্রবার দিন চলে যাব। যেহেতু লাস্ট মোমেন্টে এসে সবাই কনফার্ম করছে, তাই তাড়াহুড়াটা একটু বেশি।
ফগ ছাড়া তো আসলে হাইওয়েতে চালানোটা খুবই ডিফিকাল্ট আমাদের দেশের জন্য, কারণ অপোজিট দিক থেকে যখন একটা ট্রাক আপনাকে আপার ডিপার দিবে, আপনি সামনে কিচ্ছুই দেখতে পাবেন না। আমি লাস্ট এই কিছুদিন আগে মানিকগঞ্জ থেকে রাত 3টার দিকে আসছি। ওই সময় আসলে এক একটা ট্রাকের মিনিমাম 6টা করে লাইট, 6টা লাইট যখন একসাথে আপার ডিপার দেয় কিচ্ছু দেখা যায় না। নবাবজাদার বাচ্চারা। তো ইনশাল্লাহ কালকে হয়তো সকালে রওনা দিব আমরা 5টা 6টার দিকে। কারণ পৌঁছাতে পৌঁছাতে যতক্ষণ লাগে আপনারা তো দেখবেনই। তো আল্লাহ ভরসা, আস্তে আস্তে চালায় চালায় কালকে চলে যাব, যদি আল্লাহ পৌঁছান আর কি। সিএফ নিয়ে আসলে ভাই ব্রাদারদের সাথে এটা আমার ফার্স্ট ট্যুর, মানে লং রাইড। এর আগে আসলে সোলো রাইড হইছে, ওইটা কাজের উদ্দেশ্যে মানিকগঞ্জ গেছিলাম। তো ওই সোলো রাইড খুবই ভয়ঙ্কর রাইড, রাত 3টা বাজে আসলে একা একা আসছি। ভাই আমি তো ঠিক আইডিবির অপোজিটে আগারগাঁও স্টেশনের নিচে। কই? ও পাইছি পাইছি, দাঁড়ান আইতেছি। এই তো তীব্র ভাই। চলো। তো তীব্র ভাইরে পেয়ে গেলাম। তো এখন তীব্র ভাই আমি যাচ্ছি মোহাম্মদপুরের দিকে, ওইখান থেকে ফগ লাইটটা ইনস্টল করব, দেখি কোনটা পাই। আমার প্রেফারেন্স হলো D1 বা Z1।
তো যেটা পাবো ওইটাই লাগায় ফেলবো। আর এমনভাবে লাগাবো যেন বাইরে থেকে আসলে বোঝা না যায়, যার কারণে আসলে মোহাম্মদপুরে যাওয়া। কারণ ওইখানে অলরেডি এক বড় ভাই লাগাইছে, তো আপনি বাইরে থেকে আসলে বোঝার কোনো উপায় নাই যে ফগ লাগানো হয়েছে। তো এই জন্যই যাচ্ছি ওখানে। তো এখান থেকে আবার সোহাগ ভাই জয়েন করলো আমাদের সাথে। তো এই ভাইয়ের বাইকের কথাই বলছিলাম, ভাই ফগ লাইট লাগাইছে যেভাবে, তো এটা দেখায় আসলে ওইভাবে লাগা নিতে হবে। 65, 66, 67।
নিতে পারো, এটা ভালো জিনিস। আমাদের সবসময়
এই দুইটাই তো নেবে। এটা যাবে 4700 টাকা,
এটা নিয়ে এটা
ওটা দেখি, ওটা পরে লাগলে লাগে।
এটা ভালো জিনিস।
4700 টাকা ভাই।
4700 টাকা।
4.5 করা যায় না একবারে?
না ভাইয়া, ফিটিং এ কমায় ধরছি তো ভাই উপরে।
হিয়ারিং খোলা যে কষ্ট ভাই।
আচ্ছা ঠিক আছে, লাগান।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা ক্লাবে যাই, এটা থাক।
হ্যাঁ যান।
ভাই আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম ভাই। দাঁড়ান।
তো ফগ লাগাইলাম, কিন্তু আনফরচুনেটলি একটা ব্যাড নিউজ হলো, কালকে সিএফ একটু যাইতে বলছে ফোন দিয়ে। বাইরে থেকে মনে হয় একটা টিম আসছে, আরো কিভাবে ইমপ্রুভ করা যায় এইসব ব্যাপার নিয়ে ডিসকাস করার জন্য। তো আমাদের ডাকছে কয়েকজনকে। তো আনফরচুনেটলি কালকে ট্যুরে যাওয়া হচ্ছে না, ট্যুরটা হয়তো 2-3 দিন একটু পোস্টপোন করা লাগবে। এত তাড়াহুড়া করে আসলে রাত্রের দিকে বের হইলাম যে সকালে ট্যুরে যাব, ফগটা লাগায় নেই, তো আসলে এটা কোনো লাভ হইল না। যাই হোক, যা হয় আল্লাহ ভালোর জন্যই করে। তো যখন যাব ইনশাল্লাহ আপনারা তো দেখবেনই। আর একটু ধৈর্য ধরতে হবে আর কি, আর কয়টা দিন। তো এখন বাসার দিকে যাই। দূরপাল্লার গাড়ি ঘোড়া বের হয়ে গেছে, যার জন্য আসলে এই জায়গায় এতটা জ্যাম। ঠিক আছে, আমি যাই, আল্লাহ হাফিজ। তো বাসার দিকে যাই। আপনাদেরও আসলে হতাশ করলাম, আমিও যেরকম হতাশ হইলাম ওই রকমই। তো দেখা হবে আবার পরবর্তী ব্লগে ইনশাল্লাহ। বেশি দিন হয়তো আপনাদের দেরি করাবো না, খুব আর্লি যাওয়ার ট্রাই করব ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আর কি।